হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওতে আমি আলোচনা করব একটি ভালো কবুতরের মধ্যে কি কি বৈশিষ্ট্য বা কি কি গুণ থাকে। তো এই সম্পর্কে আজকের ভিডিওটি। তো যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, আপনাদের প্রথম লক্ষ্য করতে হবে কবুতরের চোখ, তারপর কবুতরের পর, কবুতরের দম, কবুতরের বডি ফিটনেস। তো এইগুলো যদি আপনারা লক্ষ্য করেন এবং এইগুলোর মধ্য থেকে ভালো কবুতরের বিশেষ বিশেষ কয়েকটি গুণ বা বৈশিষ্ট্য থাকে, সেগুলো যদি আপনি ফলো করেন বা আপনার কবুতরের মধ্যে যদি এই বৈশিষ্ট্যগুলো থাকে, তাহলে বুঝবেন আপনি যে কোনটা ভালো কবুতর বা কোনটা খারাপ কবুতর। তো ভিউয়ার্স, প্রথমে দেখাবো কবুতরের চোখ। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কবুতরের চোখ। এই যে ভিউয়ার্স, কবুতরের চোখটি হবে সাদা। দেখুন কবুতরের চোখটি সাদা এবং কবুতরের চোখটা দেখবেন খুব জল জল ভাব আছে চোখে, এবং কবুতরের চোখটা ছটপট করবে, এদিক ওদিক নাড়াচড়া করবে। আপনি কবুতর হাতে নিলেই বুঝতে পারবেন এটার চোখ দেখুন এদিক ওদিক নাড়াচড়া করছে। তারপর ভিউয়ার্স দেখবেন যে কবুতরের চোখের যে মণিটা ছোট বড় হবে। তো ভিউয়ার্স, এখন যেহেতু রোদ নেই, রোদে আপনারা যখন ধরবেন তখন দেখবেন কবুতরের মণিটা ছোট বড় হবে। এবং ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে মণির পাশে চিকন একটা রিং আছে। রিংটা যত স্পষ্ট হবে কবুতরটা ব্লাড লাইনটা তত ক্লিয়ার আছে, মানে মা বাবার সেটটা ততটা ভালো আছে। এবং মণিটা ছোট হতে হবে, জুম করতে হবে। এবং কবুতরের যে এই যে চোখে যে পাপড়ি, পাপড়ির উপরে দেখবেন পাপড়িতে ঢাকা একটা পেন্সিলের মতন দাগ আছে, চিকন দাগটা স্পষ্ট হতে হবে। তাছাড়া দেখবেন এইভাবে কবুতরটা ধরলে দেখবেন কবুতরের যে চোখটা বাইরে দিয়ে দেখা যায়। এই দেখুন ভিউয়ার্স, এই পাশ দিয়েও দেখা যায় এবং কবুতরের চোখটা এই পাশ দিয়েও দেখা যায়। ক্যামেরায় হয়তো ক্লিয়ারলি দেখা যাচ্ছে না, কিন্তু দুই পাশ দিয়েই কবুতরের চোখটা দেখা যাবে। আপনারা যখন একটা কবুতর হাতে নেবেন তখন আপনারা বুঝতে পারবেন। দেখুন ভিউয়ার্স, এই যে কবুতরের চোখটা দুই পাশ দিয়েই দেখা যাচ্ছে। এবং কবুতরের চোখটা হতে হবে কবুতরের এই যে নাক, এই নাকের এই যে মুখের যে দাগটা ঠোঁটের, এর থেকে একটু উপরে। তো এই কয়টা বিষয় যদি আপনি চোখে লক্ষ্য করেন, চোখের এই কয়টা গুণ কবুতরের মধ্যে থাকতে হবে। তারপরে দেখবেন কবুতরের ঠোঁটটা, ঠোঁটের যে যেখান থেকে নিঃশ্বাস নেয়, এইটা একটু বড় হতে হবে, এটা একটু বড় হতে হবে। তারপর ভিউয়ার্স আমরা চলে যাব কবুতরের পর। এই যে ভিউয়ার্স, এই যে দেখুন কবুতরের পরটা। এই যে যারা ভালো কবুতর চিনে তারা অবশ্যই এই পরটা দেখে বুঝতে পারবেন যে এটা কেমন কবুতর। ভিউয়ার্স, কবুতরটা এখন আছে হচ্ছে 1 2 3 4 5 6 7 8 পরে আছে কবুতরটা, এখন 8 পরে আছে। এই যে ভিউয়ার্স কবুতরটার পর, তো ভিউয়ার্স কবুতরের পরটা দেখবেন, এই যে দেখুন ধরলে পরটা ধরলে কাঁপবে, এটা ভালো কবুতরের বৈশিষ্ট্য। তারপর দেখবেন কবুতরের পরগুলো হবে মেশানো। এখানের পরগুলো দেখুন কোনো ফাঁক নেই, এখানে দেখুন কোনো ফাঁক নেই, পরগুলো হতে হবে এরকম মেশানো। এবং এখানে চিকন হতে হবে, এই দেখুন এখানে চিকন, এবং এইখানে এর নিচে ছাতির মতন বাঁকা আছে, যেন বাতাসটা কবুতর ধরতে পারে, এরকম বাঁকানো আছে এইখানে নিচটায়। তারপর এই যে কবুতরের দমটা কিন্তু এখান থেকে শুরু, এবং দেখুন কবুতরের এই যে বগলের যে পরগুলো একদম মেশানো, এই যে কোনো ফাঁক নেই, দেখুন ভিউয়ার্স একদম মেশানো। এবং এই যে দমের থেকে কবুতরের বগলের পরগুলো বড় আছে, এরকম হতে হবে। অনেক কবুতর আছে এখানে এরকম ফাঁক হয়ে যায় বা এই পরগুলো এরকম ছোট, তো সেগুলো বাতাস অতটা ভালো ধরতে পারবে না, দম বেশি সময় আকাশে থাকতে পারবে না। এবং এই পরগুলো হতে হবে, আপনারা ধরলে বুঝবেন পরগুলো খুবই পাতলা, পরগুলো ধরলে আপনারা বুঝতে পারবেন পরগুলো খুবই পাতলা হবে। এবং কবুতরটা ধরলে দেখবেন যে এই পরটা কাঁপবে, এই দেখুন, এই যে এটা আপনি আপনার বাসার বা যদি কোনো বড় ভাইয়ের বাসার কবুতর দেখেন, আপনারা যে কবুতরগুলো ভালো ওই কবুতরগুলো দেখে এই বৈশিষ্ট্যগুলো ফলো করবেন, দেখবেন ভালো কবুতরের মধ্যে এই বৈশিষ্ট্যগুলো অবশ্যই থাকবে। এরপরে কবুতরের দম দেখুন ভিউয়ার্স বন্ধ একদম, যেহেতু কবুতরের এখন 8 নম্বর পর পড়ে যাচ্ছে, কবুতরের এখন হচ্ছে মল্টিংয়ের সময় লোম সব পশম পড়ে যাচ্ছে, এই জন্য দমটা এই যে পুরানো দম আছে, এই যে দুইটা পুরানো দম, এইগুলো নতুন দম, এই জন্য এগুলো একসঙ্গে আছে। পুরানো দম এই দুইটা পড়ে গেলে আবার সবগুলো একসঙ্গেই থাকবে। তো কবুতরের দেখুন এই যে দমটা একদম মেশানো আছে, দমটা আছে মেশানো, এবং এইখানে মাংস কম থাকবে। অনেক কবুতর আছে এখানে অনেকটা মোটা থাকে, এটা এখানে মোটা থাকলে কবুতরটা ভালো ব্যালেন্স করতে পারবে না, এই জন্য এখানে একটু চিকন থাকতে হবে। তারপর ভিউয়ার্স যেটা বললাম পরের ক্ষেত্রে, যে এই পরটা যেখানে শেষ হবে দমটা শুরুটাও সেখান থেকেই হবে। এবার বলবো কবুতরের বডি ফিটনেস। দেখুন ভিউয়ার্স এই যে কবুতরটা, এইখানে এই যে কবুতরের বুকটা অনেক চওড়া আছে, ভালো। এই যে কবুতরের পর পরটা দেখুন, কবুতরের বুক দেখুন অনেক চওড়া, এবং দেখবেন এখানে যে নিচে কবুতরের নিচে এখানে যে হাড্ডিটা, এটা 4 আঙুল হবে, হাড্ডিটা 4 আঙুল হবে। তারপর যে বিষয়টা সেটি হচ্ছে কবুতরের এইখান থেকে যে দুটো হাড় আছে, এই হাড় দেখবেন 2 আঙুল গ্যাপ, 2 আঙুল গ্যাপে হবে, 2 আঙুল ফাঁকা হবে। তো এই যে আমি কয়েকটি বিষয় বা কয়েকটি বৈশিষ্ট্য বললাম, বৈশিষ্ট্যর কথা, ভালো কবুতরের মধ্যে যদি আপনারা এই কয়েকটি বৈশিষ্ট্য দেখতে পান তাহলে আপনারা বুঝে যাবেন যে এটি একটি ভালো কবুতর। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আমরা আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসব Piyal Taddy Loft-এর পক্ষ থেকে।